নিকাব পরে নাকি টকশো করা যাবে না Channel আই। ইতিমধ্যে ঘটনাটা জানেন। আমি যার সাথে ঘটনাটা ঘটেছে তার ফেসবুক স্ট্যাটাসটা পড়ে নেই। নাফিসা ইসলাম সাকাফি লিখেছেন, আজ বিকেল 3টায় Channel আইয়ের টক শোতে অ্যাটেন্ড করার জন্য আমন্ত্রণ জানানো হয়। আমি যাব বলে Channel আইয়ের শিকদার ভাইকে জানাই। কিছুক্ষণ আগে শিকদার ভাই কল দেওয়ার পর আমি ওনাকে জানাই আমি নিকাব করে টক শোতে অ্যাটেন্ড করব। এরপর শিকদার ভাই জাহিদ ভাইকে জানাই নিকাব করে টক শোতে অ্যাটেন্ড করা যাবে না। কিরে ভাই, কি ধরনের কথা, এটা পরে টক শোতে অ্যাটেন্ড করা যাবে না। আচ্ছা, জাহিদ ভাই আমার সাথে যোগাযোগ করলে আমি মাস্ক পরে টক শোতে অ্যাটেন্ড করার কথা জানাই। হ্যাঁ, মাস্ক পরে টক শোতে অ্যাটেন্ড করার কথা জানাই, কিন্তু Channel আই এক্ষেত্রে আমাকে অ্যালাউ করেনি, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে টকশোর জন্য নিবে জানাই। মানে নিকাবও অ্যালাউ না, মাস্কও অ্যালাউ না। ঠিক আছে, জাহিদ ভাই শিকদার ভাইকে বলেন নিকাব করে মেয়েরাও আন্দোলন করেছে, নিকাব করে কেন টকশোতে অ্যাটেন্ড করা যাবে না? শিকদার ভাই জানায় এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডিসিশন। আমার সোনার বাংলাতে সবচেয়ে বড় সমস্যা এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। যখনই মনে করেন কোনো সিগন্যাল আসে, এটা উপরের কথা, উপরের ইশারা, উপরের কথা, মানে এই উপর উপর করতে করতে দেশ গেল। এক্ষেত্রে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সম্পাদক হাসান ইনাম এবং লিগ্যাল সেলের মেম্বার ফারদিন Channel আইয়ের টকশোতে অ্যাটেন্ড করায় কিনা সেটাই দেখার বিষয়। নাফিসা ইসলাম সাকাফি, জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ওনার পরিচয়। আমি এটা লাগাইলাম, আমার ঘরে এটা আছে, আমার পরিবারের, এটা প্রতিবাদ স্বরূপ। হ্যাঁ, আচ্ছা, এটা আমি খুলে ফেলি এখন, আমাদের তো এগুলো দরকার নাই। প্রশ্ন হইল যে আপনি নিকাবও পড়তে পারবেন না, মাস্কও পড়তে পারবেন না, এই ধরনের যে নিয়ম নীতি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করেছেন, ওনাদের কি মাথায় একেবারেই নাই যে কোন দেশে তারা এই Channel আইটা পরিচালনা করতেছে? যেখানে 92% মুসলিম কান্ট্রি, সেখানে সে নিকাব পরে টকশো করতে পারবে না, মাস্ক পরেও করতে পারবে না, তাহলে কি পরে করতে পারবে? এটা তো চ্যানেলে একটা লম্বা লিস্ট করে দেওয়া দরকার যে আমাদের এখানে টকশো করতে হলে আপনারা এই করে আসবেন। এখন উচিত কি? উচিত হচ্ছে কোনো মুসলমান এই Channel আই আর টকশোতে দাওয়াত পাইলে যাওয়ার কথা না, প্রতিবাদ স্বরূপ Channel আইকে ঠিক করতে হবে তারা এই দেশে কিভাবে তাদের চ্যানেল পরিচালনা করবে। তারা একটা 92% মুসলিম বাংলাদেশে, মুসলিম মুসলমান প্রধান বাংলাদেশে তারা যদি এই নিয়ম টানায়, এদের নিকাব পরাই যাবে না, মাস্ক পরা যাবে না, টকশোতে অ্যাটেন্ড করা যাবে না, তাহলে কি পরা যাবে এটা তাদেরকে আমাদের জানা দরকার। আশা করি Channel আই খুব শীঘ্রই একটা লম্বা প্রতিবেদন ঝুলাই দিবে যে এই পড়লে টকশো করা যাবে আর ওই পড়লে করা যাবে না।
তো খুবই খারাপ একটা কাজ করেছেন Channel আই কর্তৃপক্ষ। আপনাদের অনেক মার্জিত অনুষ্ঠানও আছে, অনেক প্রশংসা সূচক অনুষ্ঠানও আছে এবং আপনাদের ব্যাপারে অনেকের পজিটিভ চিন্তাভাবনাও আছে, কিন্তু হঠাৎ করে নিজ দায়িত্বে সেটা নেগেটিভ করে দিলেন। নাফিসা ইসলাম সাকাফির সাথে এই ধরনের আচরণ করে আশা করি আপনাদের সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যাপারটা ক্লিয়ার করবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা আপনারা করবেন। আল্লাহ হাফেজ।